অসাধারণ, অসাধারণ, অনবদ্য, কি অভিনয়! আরে এই তারাসুন্দরীকে চাই, আরে ওনার সঙ্গে দেখা করতে চাই।
তারা সুন্দরী, তারা সুন্দরীকে চাই, তারা সুন্দরীর সঙ্গে দেখা করতে চাই।
তারাসুন্দরী, চুপ করুন, চুপ করুন, চুপ করুন, আপনারা একটু শান্ত হন, শান্ত হন, আপনারা একটু শান্ত হন।
তারা সুন্দরী কোথায়, কোথায়, কোথায় তারা সুন্দরী কোথায়?
দেখলেন তো এইমাত্র তারাসুন্দরীকে এতক্ষণ ধরে শকুন্তলার অভিনয় করে উনি একটু ক্লান্ত হয়ে পড়েছেন, বিশ্রাম করছেন। আবার কাল প্লে হবে, তখন আসবেন, দেখতে পাবেন তারাসুন্দরী দেবীকে। দয়া করে এখন আপনারা যান। হ্যাঁ, আর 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 চাইলে আগামীকালের অগ্রিম টিকিট কেটে নিয়ে যান, কাউন্টারে পাওয়া যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, তাই চল চল চল।
চল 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 চল।
আরে আরে, ও কি, এই যে আপনাকে বলছি, কি ব্যাপার আপনি এখনো দাঁড়িয়ে রইলেন যে? হ্যাঁ,
হ্যাঁ, মানে আমার আপনার সঙ্গে একটু কথা ছিল ম্যানেজার বাবু।
তা বলুন বলুন, কি ব্যাপার?
মানে বলছি যে আমি তারাসুন্দরীর সাথে একটু দেখা করতে চাই।
এই শোনো কথা, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে শুনলেনটা কি বলুন তো? এই যে এত বড় ভিড়টা এতক্ষণ ধরে চেঁচাচ্ছিল তারা সুন্দরীর সঙ্গে দেখা করবে বলে, আর তাদের আমি কি উত্তর দিলাম সেটা কি আপনি শুনতে পাননি? হ্যাঁ, সেই থেকে তো দাঁড়িয়েছিলেন একপাশে।
মানে
আচ্ছা লোক তো মশাই আপনি, তারা সুন্দরীর সঙ্গে দেখা করতে যাই, মামার বাড়ির আবদার যেন একেবারে। যান, হ্যাঁ যান, বাড়ি যান এখন, তারা সুন্দরীর সাথে দেখা হবে না।
শুনুন,
শুনলেন, দাঁড়ান, শুনলেন তো এক্ষুনি বললাম জনতাকে যে উনি 2.5 ঘন্টা ধরে শকুন্তলা নাটকে শকুন্তলার ভূমিকায় অভিনয় করে ক্লান্ত হয়ে পড়েছেন, একটু বিশ্রাম নিতে দেবেন তো? উনি এখন বিশ্রাম নিচ্ছেন। আর আজ কারোর সঙ্গে আর দেখা করবেন না উনি, কাল চাইলে আবার আসতে পারেন, ঠিক আছে? কাল আসবেন শো দেখতে নয়তো। হ্যাঁ
ঠিক আছে, দেখা না হয় নাই হলো, আমি একটা চিঠি দিচ্ছি, আপনি শুধু সেটা ওর কাছে একটু পৌঁছে দিন দয়া করে।
হ্যাঁ, না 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 না, মাফ করবেন, ওসব চিঠি ফিটি পৌঁছে দেওয়া ওসব আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমাদের একটা যাকে বলে নিয়ম কানুন মেনে চলতে হয়, সেটা তো আর আমি আপনার জন্য ভাঙতে পারি না, তাই না? হ্যাঁ, আপনি আসুন তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
যখন কোনোভাবেই তারাসুন্দরীর সঙ্গে যোগাযোগ করা যাবেই না তখন।
শুনুন শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান তো, এই আপনার কোনো কার্ড আছে কি? থাকলে সেটা বরঞ্চ আমাকে দিতে পারেন, আমি তারাসুন্দরীর কাছে সেটা পৌঁছে দিতে পারি।
দাঁড়ান দাঁড়ান, কার্ড, দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে নিন আমার কার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, এ কি, রাজা নির্মলকান্ত চৌধুরী? আপনি?
হ্যাঁ ঠিকই ধরেছেন, আমি রাজা নির্মলকান্ত চৌধুরী।
কি আশ্চর্য, কি আশ্চর্য বলুন তো। ছি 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 ছি, ইস, আগে বলবেন তো। ইস, ছ্যা ছ্যা ছ্যা, না জেনে আপনার প্রতি আমি খুব অন্যায় করে ফেলেছি রাজাবাবু, আমাকে ক্ষমা করবেন আমাকে। আপনি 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 এখানে একটু একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি তারাসুন্দরীর কাছে খবর পাঠিয়ে দিচ্ছি।
না না, তার কোনো দরকার নেই ম্যানেজার বাবু, আমায় এক্ষুনি যেতে হবে, রাতও হলো।
হ্যাঁ, কি বাজে ব্যাপার হলো বলুন তো। হ্যাঁ,
আমার মনে হয় তারাসুন্দরী দেবী এখন খুবই ক্লান্ত, তাই ওর এখন একটু বিশ্রামের প্রয়োজন।
আরে কি মুশকিল দেখুন, আপনার সঙ্গ পেলে তারাসুন্দরীর ওই সব ক্লান্তি দূর হয়ে যাবে, বুঝলেন না, ও খুশি হবে। আপনি আপনি একটু একটু দাঁড়ান, আমি এক্ষুনি যাব, আসবো একটু।
না না ম্যানেজার বাবু, ব্যস্ত হবেন না, আজ থাক, আমি আজ চলি, কাল বিকেল 5টার সময় আসবো, আপনি ওকে একটু বলে রাখবেন।
হ্যাঁ, এই মেরেছে। বেশ, তাহলে তাই হবে।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, চলি, নমস্কার।
আমি নিশ্চয়ই বলে রাখবো রাজাবাবু। হ্যাঁ, নমস্কার। ইস, কি বোকা আমি! এই শহরের এক নম্বর লাখপতি রাজাবাবু, যিনি কিনা একাধারে সঙ্গীত জগতের দিকপাল, আবার সাহিত্য জগতের উজ্জ্বল রত্ন দাতাকর্ণ হিসেবে তার খ্যাতি লোকের মুখে মুখে ফেরে। এ শহরের কত জনহিতকর সংস্থা যে এরই পৃষ্ঠপোষকতায় চলছে তার হিসেব নেই। সেই রাজা নির্মলকান্ত চৌধুরী নিজে এসেছিলেন আমাদের তারাসুন্দরীর সঙ্গে দেখা করবার জন্য। আরে রে রে, আর একটু করুণা পেলে তো আমাদের থিয়েটারটাকে আর কখনো পেছন ফিরে তাকাতেই হবে না। যাকে একবার তারাকে গিয়ে খবরটা দিয়ে গিয়ে যেন কাল ওই উনি এলেই আর কোনো মতেই ওকে না ছাড়ে। হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
বাবা, তোর চাহিদা দেখে তো অবাক হয়ে যাচ্ছি রে তারা। এত মানুষ এখনো তোর জন্য পাগল, তোর সেই যৌবন দিনগুলোর মতোই। হ্যাঁ,
যৌবনের দিনগুলোর মতো মানে? তুই কি বলতে চাইছিস সুকুমারী, আমি এখন বিগত যৌবনা?
তা নয় তো কি, 35 বছর তো কবেই পার করে ফেলেছিস। আর মেয়েদের বয়স অতদূর গড়িয়ে গেলে তাকে কি আর যুবতী বলা চলে? হ্যাঁ,
কিন্তু আজও তো থিয়েটার জগতে নায়িকা হিসেবে আমার চাহিদা কিছু কমেনি সুকুমারী।
সে তো জানি, নইলে কি আর সারা জীবন আমাদের মতো অভিনেত্রীদের ওই প্রিয়ংবদা অথবা ওই অনসূয়া সেসব সেজে খুশি থাকতে হয় রে। তুই যে চিরটা কাল শকুন্তলা হয়ে জাঁকিয়ে বসে রইলি, তোকে যে আজ পর্যন্ত নড়ানোই গেল না।
আর আমার অভিনয় ক্ষমতা, সেটার বুঝি কোনো দাম নেই?
হ্যাঁ, তা থাকতে পারে হয়তো, তবে সে শুধু কয়েকজন বিশেষজ্ঞ মানুষদের কাছে, জনতার কাছে তোর আকর্ষণ তো তোর রূপ।
তাহলে স্বীকার করছিস যে আজও আমার রূপে মানুষ ঘায়েল হয়?
হ্যাঁ, ওরা তো আর জানে না যে সে রূপের বেশিরভাগটাই এখন শুধু মেকআপ নির্ভর আর কৃত্রিমতায় ভরা। নইলে কি আর এমন দিওয়ানা হতো তোর জন্য? এই তো দেখ না, উপহারের স্তূপটার দিকে একবার তাকা। তোর জন্য তো হেন উপহার নেই যা তোর ভক্তরা পাঠায়নি। দেখ দেখ কি নেই এখানে, রাশি রাশি ফুল, সাজের সরঞ্জাম, লকেট, আংটি, বোতাম, চুলের ক্লিপ, মোহর। বাবা, যেন সমস্ত দোকান উজাড় করে এনেছে তোর জন্য তোর ভক্তরা। আমি তো ওই উইংসের ধারে দাঁড়িয়েছিলাম, দেখলাম ওই ভক্তের দল কি কাকুতি মিনতি না করছে তোর সঙ্গে একটিবার দেখা করবার জন্য।
সেটা আমিও দেখেছি জানিস।
প্রত্যেক শোয়ের শেষেই তো এমনটাই হয়ে থাকে।
তবে আজ তোর অভিনয় কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল।
বলছিস?
হ্যাঁ, শোন না, ওই আর একজন ভক্তকে তো দেখলাম, কোনো কথাই বলতে পারছে না, শুধু ওই একপাশে দাঁড়িয়ে তোর দিকে কেমন অপলক চোখে তাকিয়ে আছে।
আরে হ্যাঁ, তুই বললি বলে আমারও মনে পড়লো জানিস, আমিও দেখেছি ওনাকে।
হুম, ও,
কি সুন্দর চেহারা, ঠিক যেন রাজপুত্র।
এই যে এই বাক্সটা উনি তো পাঠিয়েছেন ওই তোর জন্য, আমি দেখেছি।
খোল তো দেখি কি আছে ওতে।
হ্যাঁ খুলবো, দাঁড়া দাঁড়া খুলি। এই এই যে খুলছি, দেখ। ও
ও মা, কি অসাধারণ একটা মুক্তোর হার।
হ্যাঁ রে, খুব দামি মনে হচ্ছে রে।
বাক্সের মধ্যে একটা কার্ডও আছে দেখছি।
হুম,
এই তো লেখা, রাজা নির্মলকান্ত চৌধুরী। তার মানে ওই সুপুরুষ মানুষটি।
তারা তারা তারা, এই যে তারা সুন্দরী। আরে আজ কার মুখ থেকে উঠেছিলাম কে জানে, বুঝলে?
কেন,
কেন কেন কি
হ্যাঁ,
কি হয়েছে ম্যানেজার বাবু?
হয়েছে ম্যানেজার বাবু?
আরে আজ আমাদের শো দেখতে এসেছিলেন রাজা নির্মলকান্ত চৌধুরী। তারা, উনি তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। আমি তো প্রথমে বুঝিনি, তাই ওকে বারণ করেছিলাম যে দেখা হবে না। পরে পরিচয় জানতে পেরে তো একদম আফসোসের সীমা নেই আমার, বুঝলে? মানে আমি হ্যাঁ
সে কি, উনি আমার সঙ্গে দেখা করতে চাইলেন আর আপনি আমার কাছে তাকে পাঠালেন না,
ভুল ভুল ভীষণ ভীষণ ভুল করে ফেলেছি গো। ইস, তবে উনি কালকে ঠিক বিকেল 5টায় আসবেন, এটা তোমাকে আমি জানাতে এসেছি তারা।
তাই নাকি?
হ্যাঁ
চিন্তা নেই ম্যানেজার বাবু, ওই আমাদের তারা সুন্দরী তো রাজা বাবুর পাঠানো মুক্তোর মালা গলায় পরেই ফেলেছে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, তারা, একটা কথা তাহলে তোমায় বলি। আমি জানি হয়তো রাজাবাবুর সঙ্গে মেলামেশা করলে আমার থিয়েটার তুমি অনায়াসেই ছেড়ে চলে যাবে, তোমাকে হয়তো চিরকালের জন্য হারাতে হবে আমার দলকে। কিন্তু তারা যদি উল্টোটা হয়, মানে যদি তুমি পারো একটু রাজাবাবুকে আমাদের থিয়েটারের মূল ওই যাকে বলে কিনা পৃষ্ঠপোষক করে দিতে, তাহলে হয়তো আমাদের থিয়েটারটা বেঁচে যাবে, বুঝলে, ধ্বংস হয়ে যাবে না। হ্যাঁ, আমার কথাটা তুমি একটু ভেবে দেখো তারা।
ম্যানেজার বাবু।
হ্যাঁ,
কি রে সুকুমারী, কেমন লাগছে আমাকে তা তো বললি না।
না, মানতেই হবে, মেকআপ আর নকল ওই চুল চোখের পাতা লাগালে তোকে কেউ আজও হার মানাতে পারবে না ওই সৌন্দর্যের দিক দিয়ে।
সব সময় তোর ওই এক কথা। কেন, মেকআপ ছাড়া আমি কি এতটাই হতকুচ্ছিত হয়ে গেছি নাকি?
সে তো তুই নিজেই জানিস তারা, আর সবাইকে ফাঁকি দেওয়া যায়, যায় না শুধু নিজেকে আর আয়নাকে।
তুই যা তো সুকুমারী, যা এখান থেকে, রাজাবাবুর আসবার সময় হয়ে গেছে।
ও, তার মানে শুধু রাজা বাবুই উন্মুখ হয়ে নেই, তুইও উন্মুখ অধীর হয়ে উঠছিস মনে মনে। কি বল?
জানি না, তবে এটা সত্যি, আমার প্রথম প্রেমের সেই ব্যর্থতার জ্বালা এতদিন আমি বুকে বহন করে এসেছি, ভুলতে পারিনি। আজ হঠাৎ যেন কেমন দুর্বল হয়ে যাচ্ছি। ইচ্ছে করছে সব ভুলে আবার কাউকে ভালোবাসতে।
তোর প্রথম প্রেম? সে তো সেই কোন কালের কথারই, তা 20 বছর আগের তো হবেই।
হ্যাঁ, আজ যেন আবার মনটা সেই 17 বছরের তারাসুন্দরী হয়ে উঠতে চাইছে।
ওই ওই তোর মনের রাজা এলো বোধ হয়, আমি যাই।
এই যে এদিকে এদিকে আসুন আসুন। তারাসুন্দরী, এই যে রাজাবাবু এসেছেন।
হ্যাঁ,
তাহলে আপনারা কথা বলুন, আমি ওই শরবত পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কি হলো, দাঁড়িয়ে রইলেন যে? বসুন।
হ্যাঁ হ্যাঁ, বসছি।
কি হলো, কি দেখছেন অমন করে?
তোমাকে।
আর আপনার দেওয়া এই যে মুক্তোর মালা আমার গলায় দুলছে, সেটা দেখেননি?
ও হ্যাঁ, তাই তো, তুমি এটা পড়েছ তারা?
সব উপহারের মধ্যে এটাই যে শ্রেষ্ঠ বলে মনে হয়েছে আমার।
তারা,
এবার থেকে মাঝে মাঝে আপনার দেখা পাবো তো রাজাবাবু?
মাঝে মাঝে কেন বলছো? প্রতিদিনই আমি দেখা করতে পারি তোমার সঙ্গে।
জানি, যখন আপনার মনোরঞ্জনের কিছু থাকবে না, হয়তো তখনই আপনি আমার কাছে ছুটে আসবেন, কি তাই তো?
না তারা, তুমি তাহলে আমাকে বোঝোনি। আমার কাছে তোমার দেখা পাওয়াটা মনোরঞ্জন নয়, আমার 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 আসলে জীবন মৃত্যুর প্রশ্ন।
রাজাবাবু, কি বলছেন আপনি?
ঠিকই বলছি তারা, তোমাকে আমি প্রথম দেখাতেই যে ভালোবেসে ফেলেছি তারা, এ কথা তুমি হয়তো বিশ্বাস নাও করতে পারো, তবে জানবে এটাই আমার জীবনের সবচেয়ে সত্যি।
রাজাবাবু।
তারা।
কি রে, রাজাবাবুর সঙ্গে তোর প্রেম যে একেবারে জমে ক্ষীর হয়ে আছে।
সুকুমারী।
ও বাবা, সত্যি কথাতে মেয়ের মুখ যে একেবারে লাল হয়ে গেল। কেন রে, তোর কি এই প্রেমটা তোর কাছে শুধুই প্রেম প্রেম খেলা নাকি? অবশ্য সেটাই স্বাভাবিক, অভিনেত্রী তো যতই হোক। তবে রাজাবাবু কিন্তু সত্যি তোর প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে রে তারা। পারলে এই বেলা ঘর গুছিয়ে নে, তোর ওই পড়ন্ত বেলায় এ সুযোগ আর হয়তো পাবি না।
তুই থামবি?
আমি না হয় থামছি, কিন্তু তোর আর রাজাবাবুর প্রেমকে ঘিরে ম্যানেজার বাবুর স্বপ্ন দেখাও যে থামছে না, আর মানুষের কানাঘুষো যে থামছে না। সারা শহরে তো রটে গেছে তারা সুন্দরী রাজাবাবুকে তার রূপ আর সৌন্দর্যের নাক পাশে আবদ্ধ করে দু হাতে তার ধন সম্পত্তি লুট করছে। তারা সুন্দরী রাজাবাবুর চোখের মণি হয়ে উঠেছে। তাই রাজাবাবুর কাছে সমস্ত দুনিয়ার সমস্ত ধন দৌলতি কেমন যেন তুচ্ছ হয়ে গেছে।
সুকুমারী, এসব তুই কি বলছিস? আমি তো এসব কিছু জানি না।
আহা নেকামো, সারা দুনিয়া জানে আর উনি জানেন না। তাই তো বলছি, বদনাম যখন রটেইছে তখন সবকিছু লুটে পুটে নেই বেলা, নইলে কিন্তু পরে পস্তাবি। দিন সব সময় সমান যায় না তারা।
যদি ভুলে যাও মোরে, জানাবো না অভিমান, আমি এসেছিনু তোমার সভায় দুদিন শোনাতে গান, ভুলে যাও মোরে।
আহ না তারা, তারা চুপ করো, এ গান তুমি কেন গাইছো?
এই তো আমাদের জীবনের চরম সত্যি রাজাবাবু। আপনি আমাকে ভালোবাসেন হয়তো প্রাণের চেয়েও বেশি, কিন্তু এর বেশি আশা করা যে আমার পক্ষে অসম্ভব। একদিন তো আমাকে আপনার কাছ থেকে দূরে চলে যেতেই হবে।
না তারা, আজ আমার এই প্রাইভেট বজরায় সেই জন্যই তোমাকে নিয়ে বেরিয়েছি। তোমাকে আমার জীবনের চরম একটা সিদ্ধান্তর কথা জানাবো বলে। তারা, তারা তারা আজ আমি তোমার কাছে যা চাইবো বলো তা তুমি দেবে? ফিরিয়ে দেবে না আমাকে?
কি এমন চাইবার আছে আমার কাছে আপনার?
তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করতে চাই তারা।
রাজাবাবু,
আমি এতদিন বলিনি, কারণ আমি ভেবেছিলাম আমি বোধহয় তোমার যোগ্য নই, আমার চেয়ে তুমি অনেক বেশি গুণের অধিকারিণী। ভেবেছিলাম হয়তো সারা জীবন ধরে তোমার উপাসনা করেই কাটাতে হবে আমায়, কিন্তু যখন বুঝলাম যে তোমাকে ছাড়া জীবন আমার কাছে মৃত্যুর সমান, তখন ভাবলাম তোমাকে একান্তে একটু আপন করে নিই।
রাজাবাবু, অমন করে বলবেন না, আমি এক অতি তুচ্ছ নারী।
না তারা না, তুমি অনন্যা। আমি কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে পারবো না। খুব শিগগিরই আমরা সিভিল ম্যারেজ করব। আমি হয়তো আরো অনেক আগেই বলতাম কথাটা তোমাকে, কিন্তু আসলে আমার পরিবারের লোকজনদের প্রবল আপত্তি ছিল, তাই।
সে আপত্তি নিশ্চয়ই এখনো আছে।
আছে, তবে আমি আর সেসব পরোয়া করি না তারা। আমার সমস্ত পৃথিবী একদিকে, তুমি আর একদিকে। যেদিন বুঝলাম একটা দিনও তোমাকে না দেখলে আমার ভেতরটা ছটফট করতে থাকে, কেমন একটা এমন যে মনে হয় প্রাণ পাখিটাই বুঝি উড়ে যাবে, সেদিন বুঝলাম তোমাতেই আমার সমস্ত সুখ, সমস্ত শান্তি। না না, আর দেরি নয় তারা, হে হে একটা দিন পরেই বিয়ে করবো আমরা। তুমি কিন্তু তৈরি থেকো। আর আর জেনে রেখো তারা, কোনো শক্তি আলাদা করতে পারবে না আমাদের।
রাজাবাবু।
বেঈমান, বেঈমান, কাউকে বিশ্বাস করা যায় না এই জগতে। অত করে বললাম তারা, দেখিস রাজাবাবুকে ধরে রাখিস, আমাদের থিয়েটারটার কথা ভেবে একটু ধরে রাখিস লোকটাকে, তা না
তা ধরেই তো রাখলো ম্যানেজার বাবু, জন্মের মতোই ধরে রাখার ফন্দি বার করলো।
ধরে রাখ।
একেবারে স্বামী স্ত্রী, 7 জন্মের সঙ্গী।
সুকুমারী, তুই আর আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিস না তো। হ্যাঁ, এখন এখন থিয়েটারটাও ডুবলো আর আমিও ডুবলাম।
ওরে বাবা, তোর ঘরটা যে পুরো গয়না আর শাড়ির দোকান হয়ে গেছে রে তারা। সত্যি রাজাবাবুর মনটা একেবারে শিশুর মতো নিষ্পাপ, আবার পাহাড়ের মতো বিশাল। আর হবে নাই বা কেন, কি বা এমন বয়স বল, মাত্র তো 25 বা 26 হবে। জীবনের আর কতটুকুই বা দেখেছে বেচারা, তাই তো চেনার চোখ ফোটেনি এখনো, কোনটা আসল আর কোনটা নকল।
তুই কি বলতে চাইছিস বলতো?
ও মা, আমি কি আবার বলবো, আমি যা শুনে এলাম তাই বলছি।
কি কি শুনে এলি তুই?
শুনে এলাম সবাই বলা বলি করছে বিকেলে ভোরের ফুল ফুটতে চলেছে।
কি?
10 বছরের ছোট রাজাবাবুকে নিজের পরন্ত যৌবনে বেশ ভালো করে গেঁথে ফেলেছে তারা সুন্দরী।
সুকুমারী!
আমাকে ধমকে কি হবে বল? আমি হলে তো সমস্ত সাজগোজ খুলে ফেলে, ওই মেকআপ ধুয়ে ফেলে নিজেকে আগে আয়নার সামনে দাঁড় করাতাম, কারণ আয়না তো কখনো মিথ্যে বলে না।
হ্যাঁ, সুকুমারী ঠিকই বলেছে। ওই তো, ওই তো আয়নার কাছে স্পষ্ট ফুটে উঠেছে আমার চুলের ওই রূপলি তারগুলো। সত্যি তো, আমার এই পড়ন্ত যৌবনে আমি কি দিতে পারবো রাজাবাবুকে? আমি তো সত্যি একটা রং করা সাজানো পুতুল। না না, অমন দেবতুল্য মানুষটাকে আমি ঠকাবো? কি পাবে ও আমাকে বিয়ে করে? সমস্ত পরিবার পরিজন ছেড়ে ও যে চাইছে আমার হাত ধরতে। না না না, আমি রাজাবাবুর এত বড় ক্ষতি করতে পারবো না। কিন্তু কিন্তু কি করি এখন? রাত পোহালেই তো সে এসে দাঁড়াবে আমার দরজায় আমাকে তার চিরসাথী করবার জন্য। না না, আমি চলে যাব, আমি চলে যাব, তার আগেই চলে যাব ওর জীবন থেকে। কিন্তু কিন্তু ও যদি আমাকে না দেখে কিছু করে বসে, বড্ড ছেলে মানুষ যে ও, তাহলে তাহলে হ্যাঁ, একটা একটা চিঠি লিখে যাই বড় মুখে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা চিঠি লিখি, চিঠি।
প্রিয়তম, আমাকে তুমি ক্ষমা করো, এই আমার শেষ প্রার্থনা তোমার কাছে।
আমি তোমার সহধর্মিণী হওয়ার যোগ্য নই, তবে আমাকে তোমার সহমর্মিনী ভাবতে পারো। তোমার ভালোবাসা আমি কোনো দিনই ভুলতে পারবো না। তোমার কাছ থেকে যা পেয়েছি সেটুকু আঁকড়ে থেকেই আমি আমার জীবনের বাকি দিনগুলো অনায়াসে কাটিয়ে দিতে পারবো। অনেক ভেবে দেখলাম, প্রেমে ভোগের চেয়ে ত্যাগের মাধুর্যই বেশি। তাই আমি তোমার কাছ থেকে কিছুদিনের জন্য দূরে চলে যাচ্ছি, তবে কথা দিচ্ছি আবার ফিরে আসবো তোমার কাছে। তবে সেই সময়টুকুর মধ্যে অন্য কোনো মেয়েকে তোমায় বিয়ে করতে হবে। যে সব উপহার তোমার কাছ থেকে পেয়েছি তা সবই রইল তোমার নববধূর জন্য। শুধু শুধু সেই প্রথম প্রেমের উপহারটা, সেই মুক্তোর মালাটা নিয়ে যাচ্ছি আমি আমার সঙ্গে।
আমার শেষ অনুরোধ, আমার খোঁজ করো না তুমি, শুধু জেনো আমি তোমারই ছিলাম, তোমারই আছি, আর তোমারই থাকবো চিরটা কাল।
শুধু তোমারই চিরসাথী তারা সুন্দরী। তারা তারা তারা, এ তুমি কি করলে তারা? এ তুমি কি করলে তারা?
গান সারা হলো, আমি যাই সরে, কোনো ক্ষতি নাই, ভুলে যেও মোরে। তোমার আকাশে উঠুক জোছনা, মোর দিন অবসান। আমি এসেছিনু তোমার সভায় দুদিন শোনাতে গান। ভুলে যাও।